কেউ দখল করতে পারবে না। এই মাঠ দখল করার ক্ষমতা কারো নেই। এই মাঠ আপনাদের, আপনারা খেলবেন, আপনাদের থাকবে। যা কিছু ফেস করা লাগে আমি সহ এলাকার জনগণকে নিয়ে আমি ফেস করব ইনশাআল্লাহ। ঠিক আছে? এই মাঠে কেউ যদি আসে প্রশাসনকে বলবেন, তাকে প্রশাসনকে বলে এখান থেকে বিতাড়িত করবেন, কিন্তু নিজের হাতে কেউ আইন তুলে নেবেন না, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল রাখবেন আপনারা। আরেকটা অনুরোধ করব, মাত্র 1.5 মাস 2 মাস আছে, 2-2.5 মাস, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন। মাননীয় প্রধান উপদেষ্টা গতকাল ভাষণে বলেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে এবং জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে হবে। ইনশাল্লাহ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন। আপনারা আমাকে চারবার এমপি বানাইছেন, চারবার এমপি বানিয়ে লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ হয়েছে।
এই Basila bridge, Jinjira Bababazar bridge, Itapara bridge, এই রাস্তা দুই লাইনে ইট বিছানো ছিল, ঠিক কিনা? আজকে কার্পেটিং হয়েছে। বেগম খালেদা জি আসছিলেন ইসমাইলি কলেজে, তখন দুই লাইন ইট বিছানো, ফেরি পার হয়ে আসছেন। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, আপনার আল্লাহর নাম নিয়ে সবাই ধানের শীষে ভোটটা দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ধানের শীষে ভোটটা দিবেন, এটাই আমার অনুরোধ।